আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদের একটা পালং শাকের রেসিপি। এই রেসিপিটা হলে শীতকালে গরম ভাতের সাথে আর কোনো রেসিপির কিন্তু প্রয়োজনই পড়ে না। তো চলুন আমি কিভাবে মাছ দিয়ে পালং শাক রান্না করি সেটা শেয়ার করি। প্রথমেই এখানে রেসিপিটা তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা তেলাপিয়া মাছের পিসগুলো। কাটা কম থাকার জন্য এখানে আমি তেলাপিয়া মাছটা ব্যবহার করতেছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। মাছের পিসগুলোকে আমি হালকাভাবেই ভেজে নিব, খুব বেশি কড়া করব না। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি মশলা। তো এখানে আমি মশলার মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া। গুঁড়া মশলাগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টা আলু। আলুটাকেও মশলার সাথে আরেকটু কষিয়ে নিব। তো এখানে আমি আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিয়ে এসেছি। আলুগুলোকে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এই পানিতে কিন্তু আমার রান্নাটাও হবে আর আলুগুলো সিদ্ধ করার জন্য পানিটা একবারেই একটু বেশি করে দিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে আমি প্রায় আলুটাকে 50%-এর মতো সিদ্ধ করে নিতে পারি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলুটাকে একটু সিদ্ধ করে নিব। 4 থেকে 5 মিনিট আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 আটি পরিমাণ পালং শাক। পালং শাকগুলোকে আমি 1 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুসারে শাকটাকে কম বেশি করে নিয়ে নিতে পারবেন। শাকগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে কিন্তু শাক থেকে অনেকটা পানি উঠেছে আর শাকগুলো অনেকটাই কমে এসেছে। এই পানিতে কিন্তু সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হবে। তো একটা আলু একটু দেখে নিচ্ছি, আলুটা প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। তো বাকি রান্না হতে হতে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি যেটা করব, দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব।
আরও 5 মিনিট চুলার উপরে রেখে ঢাকনাটা খুলে আমি এখন যেই আলুগুলো আছে সবগুলো আলুকে একটু খুরসুনের সাহায্যে ভেঙে টুকরো করে দিচ্ছি। আলুগুলোকে ভেঙে দিয়ে এখন আমি একটু লবণটা দেখে নিচ্ছি। লবণটা একদম পারফেক্ট হয়েছে। তো এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিব হচ্ছে কিছু ফ্রেশ ধনেপাতা কুচি। শীতের দুপুরবেলা গরম ভাতের সাথে পালং শাকের এই তরকারিটা হলে আর কি চাই। তো রেসিপিটা কমপ্লিট। চুলাটা অফ করে দিয়ে সার্ভ করে নিচ্ছি। কেমন হয়েছে মাছ দিয়ে পালং শাকের এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।